ফেসবুকের ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য ফেসবুক কিন্তু নিজেই আমাদেরকে কিছু জিনিস সাজেস্ট করতেছে, কিন্তু আপনারা অনেকে করেন কি যে ইগনোর করে চলে যান, মনে করেন কি নাকি। জাস্ট এটাই আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো। এই জিনিসটা আপনারা হচ্ছে আপনাদের ভিডিও আপলোড করার সময় আপনাদেরকে অনেক হেল্প করবে ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য, যেহেতু এটা ফেসবুক নিজেই সাজেস্ট করে দিচ্ছে আমাদেরকে। তো চলেন এটা আজকে ভিডিওতে ফুল আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা অবশ্যই দেখবেন। অ্যান্ড আমি কিন্তু ভিডিও অত বেশি বড়ও করি না, মাত্র 3 মিনিট। সো 3 মিনিট সব লং ভিডিওই হয়, ঠিক আছে, কিন্তু এর বেশি কিন্তু বড় বানাই না, শুধুমাত্র আপনাদের জন্য যে আপনারা দেখেন না। সো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। সো চলেন ভিডিওটা শুরু করি। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সো চলেন শুরু করি। দেখেন এখানে ফার্স্টে হচ্ছে আমরা ফেসবুক পেজের মধ্যে যাব, তারপর হচ্ছে এখান থেকে আমরা প্রোফাইল অপশনে চলে যাব সুন্দরভাবে। এরপরে কি করব, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে অপশন আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এরপরে দেখেন এইটা কিন্তু তারাই পাবেন যাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আছে, instream ad, ads on reels, star এগুলো থাকলে কিন্তু হবে না, জাস্ট কন্টেন্ট মনিটাইজেশন থাকলেই এটা আসবে। আর যদিও এখন ওইসব আর্নিং এর কোনো অপশন চালু নাই, তাও বললাম আর কি, আগেরটা যদি থাকে। তো দেখেন এখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ক্লিক করে দেবো। এরপরে দেখেন এই হচ্ছে আমাদের আসল জিনিস চলে আসছে। এখানে ধরেন যে আপনাদেরকে দেওয়া থাকবে, এটা হয়তোবা আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর পরই পাবেন না, 2-3 দিন অথবা হচ্ছে 1 সপ্তাহ 2 সপ্তাহ ওয়েট করার পরে তারপরে পেয়ে যাবেন সবাই। এখানে দেখেন এই জিনিসটা আপনাদেরও থাকবে, রাইড the trend নাও, মানে এগুলো এখন ট্রেন্ডিং এ চলতেছে এবং এই ধরনের ভিডিও বা এই ধরনের হ্যাশট্যাগ যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। তো দেখেন এখানে আমরা কি কি সাজেস্ট করতেছে। আর হ্যাঁ, এগুলো কিন্তু 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর আপডেট হতে থাকে, যার যেরকম 2 ঘন্টা পর পরও হয়, 3 ঘন্টা পর পরও হয়। এই ধরেন যে আমাদের কি এখানে কিছু হ্যাশট্যাগ সাজেস্ট করছে, আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এখান থেকে কিছু হ্যাশট্যাগ নিয়ে আমাদের ভিডিওতে ইউজ করা। তাহলে কি হবে যে আমাদের ভিডিওর ভিউটা আগের থেকে অনেকটা বেশি আসবে। আশা করি বুঝতে পারছেন, কারণ এগুলো হচ্ছে ট্রেন্ডে চলতেছে। এই যে দেখেন সুন্দরভাবে বলেই দিছে ride the trend now. So দেখেন ফার্স্টেই আছে হচ্ছে রেসিপি। রেসিপি টাইপের ভিডিওগুলো এখন অনেক ভাইরাল হচ্ছে, সেটা আমরাও দেখতে পারতেছি। কারণ আমি এখন ঢুকলে মনে হয় যেন আমার সামনে খালি রেসিপি আসতেছে, এই পুডিং এর রেসিপি, তারপর হচ্ছে নতুন নতুন রেসিপি, কেকের রেসিপি, এই আর কি। সো যাই হোক, এই হচ্ছে রেসিপি। অ্যান্ড হচ্ছে থার্সডে স্পেশাল, তারপরে হচ্ছে কুকিং, তারপর হচ্ছে থার্সডে স্পেশাল, আবারও রেসিপি শেয়ারিং, তারপরে হচ্ছে local business, easy recipes, chicken recipes, chicken recipe Turkey. So এখন এই যে আমাদের হ্যাশট্যাগুলো আছে, এগুলো আসলে আমরা কারা ব্যবহার করবো এবং এখান থেকে কাদের নেওয়া উচিত।
এখান থেকে কিন্তু চাইলেই আমরা সবগুলা নিতে পারবো না, এখান থেকে আমাদের সেগুলোই নেওয়া উচিত যেগুলো আমাদের ভিডিও রিলেটেড। ধরেন যারা হচ্ছে কুকিং টাইপের কোনো কিছু করতেছে বা কুকিং রিলেটেড করতেছে, আমি জানি না এখানে কেন জানি কুকিং জিনিসটা অনেক বেশি, কুকিং এর হ্যাশট্যাগটা আজকে একটু বেশি দেখা যাচ্ছে। যেমন ধরেন এই যে রেসিপি হ্যাশট্যাগ, এই রেসিপিটা কিন্তু তারাই নিতে পারে যারা রান্না বান্না টাইপের ভিডিও করে, তাই না? কারণ সে হচ্ছে কোনো একটা রেসিপি শেয়ার করতেছে বা একটা রান্না করতেছে, সেটা আমাদেরকে দেখাচ্ছে, তো রেসিপির মতোই তো হলো, সে এখান থেকে রেসিপিটা নিতে পারবে। কিন্তু আমি ধরেন যে আপনাদের সাথে টিপস টাইপের ভিডিও শেয়ার করি, আমি যদি এই রেসিপি হ্যাশট্যাগটা নিই তাহলে কি আমার জন্য এটা ভালো হবে না? হবে না। এবং ফেসবুক এটা মানুষের কাছে সাজেস্ট করবে না, কারণ এটার সাথে আমার ক্যাটাগরি যায় নাই ভাই, এটা শুধুমাত্র রান্নাবান্না যারা বা খাওয়া যারা তারাই নিতে পারবে। তারপর ধরেন এই যে থার্সডে স্পেশালস, এইখানে যদি এমন কিছু থাকে যে স্পেশাল টাইপের কিছু, আপনার সেটা নিতে পারেন, বা আজকের জন্য স্পেশাল এরকম কুকিং, এটাও আপনারা হচ্ছে যারা রান্না বান্না করে তারা নিতে পারে। আবার থার্সডে স্পেশাল, আবার ধরেন যে রেসিপি শেয়ারিং, এটাও আপনার কুকিং যারা করে তারা নিতে পারে, ঠিক আছে। তারপরে এই যে লোকাল বিজনেস, আপনি যদি কোনো বিজনেস টাইপের কোনো অনলাইন ইনকাম টাইপের কোনো কথা বলে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে লোকাল বিজনেসটা নিতে পারেন। আবার ধরেন যে ইজি রেসিপি, এটাও আপনি রান্না বান্নার জন্য, চিকেন রেসিপি এটাও রান্না বান্নার জন্য, আশা করি বুঝতে পারছেন। চিকেন রেসিপি এটাও ভাই রান্না বান্নার জন্য। তুর্কি, তুর্কি বলতে আপনি তুর্কি কোনো কিছু অথবা হচ্ছে তুর্কি দেশ এরকম কিছু বুঝাইতে পারেন, কারণ এগুলো ট্রেন্ডে চলতেছে বিধায় আমাদেরকে সাজেস্ট করা হয়েছে। আশা করি আপনার ক্লিয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনারা সবাই হচ্ছে এই যে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আছে এগুলো নিয়ে দেন ভিডিও আপলোড দিবেন, ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউ আসবে। আর যারা মনে করতেছেন যে আপনার সবগুলা নিয়ে আপলোড দিয়ে দেবেন, না ভাই, আপনার সাথে আপনার ক্যাটাগরির সাথে যেটা মিলে আপনি ওখান থেকে ওইটাই নেবেন। এই রেসিপি আপনার রান্নাবান্না টাইপের হলে আপনি রেসিপি নেবেন, কুকিং আপনার রান্নাবান্না টাইপের হলে আপনি কুকিং নিতে পারেন। আশা করি বোঝাইতে পারছি, এর থেকে বেশি বোঝানো পসিবল না। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।